আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করেন যে ভাই পুরাতন শীতের মাল পনেরো বিশ পিস কেউ দেয় কিনা। অনেকেই আপনারা কিন্তু কমেন্ট করে থাকেন, জানতে চান যে কোথায় এটা পাবো, সন্ধান চান। জাপান কোরিয়া থেকে আমদানিকৃত পুরাতন শীতের গাইড ভেঙে কেউ বেচে কিনা অনেকেই প্রশ্ন করেন। তো তাদের প্রশ্নের উত্তর নিয়ে আজকে হাজির হলাম। আজকে আমরা এমন একটা দোকানে চলে আসছি যেখান থেকে আপনারা জাপান কোরিয়ার পুরাতন এই গাইডগুলো পনেরো বিশ পিস আপনি কিন্তু পাইকারিতে নিতে পারবেন। যাদের দোকান আছে, শোরুম আছে, ভালো কোয়ালিটির মাল খুঁজতেছেন, এই মালগুলো মূলত ফুটপাতের জন্য না, এই মালগুলো মোটামুটি দোকানে বিক্রি করার জন্য। বাট এখানে ফুটপাতে বিক্রি করার মতো মালও আছে, সেগুলো আপনি নিতে পারবেন। বাট এখন যেগুলো টেবিলে আপনারা দেখতে পাচ্ছেন স্যাম্পল রাখা আছে, এগুলো কিন্তু সব শোরুম কোয়ালিটি মাল এবং প্রতিটা মাল কিন্তু one piece by one piece হবে। কিছু কিছু মাল কিন্তু আপনার নতুন নতুন যেগুলো আছে, মানে এগুলোর মধ্যে কিছু নতুন মালও আছে, সেগুলো হয়তো এক কালারের দুই তিন পিস পেতে পারেন। বাট ইউজড যেগুলো আছে এগুলো কিন্তু ওয়ান ওয়ান পিসই আপনারা পাবেন। তো এখন আমরা কথা বলবো আমির ভাইয়ের সাথে। আমির ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা ভাটারা থানা, ফ্যামিলি বাজার।
ফ্যামিলি বাজার, একদম ভাটারার পরিচিত একটা জায়গা ফ্যামিলি বাজার নাকি?
জি জি,
ফ্যামিলি বাজারের পেছন সাইডে আপনার হচ্ছে এই গোডাউনটা।
পিছন সাইডে আসলে হবে। জি
আহ ঠিক আছে ভাই, তো আপনি নতুন উদ্যোক্তাদের কথা চিন্তা করে ভাই এই যে পনেরো বিশ পিস দিতেছেন, পনেরো বিশ বিশ পিস মাল নিলে তো কেউ রিজেক্ট মালটা নিবে না, সবাই ফ্রেশ মালটা নিবে।
জি, না না না, একদম ফ্রেশ মালটা নিবে। আর রিজেক্ট মাল যেগুলো আছে, রিজেক্ট স্পট যেগুলো আছে, এগুলো আমি আলাদা সাইড করে রেখে দিছি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, ওগুলো বেচবেন না ভাই?
ওই এক ওইগুলো বেচবো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো অনলাইনে দিবেন?
ওইগুলো হচ্ছে যারা হচ্ছে আপনার ফুটপাতের জন্য বিক্রি করবে তাদের জন্য ওইগুলা।
হুম আচ্ছা আচ্ছা
আর এই মালগুলো হচ্ছে যারা শোরুম কোয়ালিটির মাল নিতে চান, একদম ফ্রেশ মাল, এটি হচ্ছে ওই মালগুলা।
হুম আচ্ছা, তো যারা ফুটপাতে বেচবে ওগুলো তো চাইলে কেউ এসে নিতে পারবে নাকি?
হ্যাঁ, এসে নিতে পারবে।
কুরিয়ারে দিবেন না?
না না না, ওইগুলা কোনো কুরিয়ারে দেওয়া হবে না, সরাসরি আইসা দেখা নিতে পারবে।
আচ্ছা, সরাসরি এসে দেখে নিতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুরুতে যে মালটা দেখতেছি এটা হচ্ছে একটা leather jacket, original leather jacket. দেখেন মানে কি বলবো, এগুলো একটা, এটা একটু কুচকানো আছে, আপনি যদি একটু কোনোভাবে ডলামলা দিয়ে যদি একটু ফ্রেশ করে শোরুমে রাখতে পারেন দুই তিন হাজার টাকা সেল করতে পারবেন।
Original leather.
যেমন এখানে একটু সুতা বের হয়ে আছে, সুতাটা কাইটা দিলেন, হ্যাঁ মানে একটু আপনার একটু একটু যদি মডিফাই করেন অনেক দাম হয়ে যাবে। তো ভাই আপনি কত রেটে দিচ্ছেন এগুলো?
এগুলা দিচ্ছে হলো দুইশো চল্লিশ টাকা করে।
দুইশো চল্লিশ টাকা করে দিচ্ছেন এগুলা?
জি
ভাই রেটটা তো বেশি মনে হচ্ছে আমার কাছে।
ভাই, আমি তো যারা গাইড হিসাবে কিনে তারা এগুলার হচ্ছে দাম জানে, ঠিক আছে।
হুম হুম এগুলো কেমন দাম পড়বে?
একটা গাইড কিনতে গেলে এভারেজে আপনার হলো একশো সত্তর টাকার মতো পড়ে যায়। তাই আমি ওইখানে দেখা গেছে সিরা ফাড়া রিজেক্ট যেগুলো আছে এগুলো আমি আলাদা রেখে দিছি।
আচ্ছা, এ গ্রেডের গাইড নাকি? হুম আচ্ছা আচ্ছা, আলাদা রেখে দিচ্ছেন, আলাদা রেখে একদম ফ্রেশ যেগুলো আছে সেগুলো দিচ্ছেন।
জি জি জি, একদম ফ্রেশ ইনটেক মালগুলো আমি দেখাই দিছি।
আচ্ছা আচ্ছা, মানে দেখাচ্ছেন কি এগুলাই কি দিবেন কিনা?
হ্যাঁ, এগুলা দিব।
এগুলাই দিবেন নাকি?
জি,
তো এগুলো আপনারা দুইশো চল্লিশ করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর একটা লেডিস জ্যাকেট ভাই, কোথাও একটা স্পট নাই, জাস্ট আপনি নিবেন, একটা তেনা নিবেন, তেনা নিয়ে পানি পানি লাগায় জাস্ট উপর দিয়ে একটু মুছা দিবেন, একদম নতুন হয়ে যাবে। ঠিক দেখতে পাচ্ছি জিপারটা ঢাকা, এটা ভিতরে জিপার কি ভালো
জিপার একদম ফ্রেশ জিপার।
ফ্রেশ জিপার নাকি?
জি, এই যে জিপার,
এই যে দেখেন একদম ফ্রেশ জিপার আমরা দেখতে পাচ্ছি।
একদম ফ্রেশ, ভিতরে আপনার একটা ইদা আছে, কম্বলের মতো ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, দেখতে খুবই ভারী ভাই এগুলো, আপনার খুবই ভারী এগুলো, ঠিক আছে।
এই যে শেরপার দেওয়া আছে,
এগুলো প্রাইস পড়বে দুশো চল্লিশ টাকা। তারপরে এটা, এটা একটা, এটাও কি মেন্সের ভাই?
এটা মেন্সের।
মেন্সের জ্যাকেট না, এম সাইজ মনে হচ্ছে এটা।
জি, এম সাইজ।
এটা, এটা কোন দেশি ভাই গাইড?
এটা হচ্ছে অরিজিনাল ভালো ফ্রেশ তাইওয়ানের।
তাইওয়ানেরটা।
জি,
এই যে দেখেন, এই যে বাটন মাটন গুলো একদমই নিউ ভাই, ঠিক আছে, একদমই নিউ। সো এগুলো নিয়ে কিন্তু শোরুমে সেল করতে পারবেন আপনারা, ঠিক আছে। এই দেখেন এমব্রয়ডারিটা কত সুন্দর, টাপেটা কাপড়ের উপরে এমব্রয়ডারি, দারুণ মাল, একদম ফ্রেশ। এগুলো প্রাইস হবে দুইশো চল্লিশ টাকা। নর্মালি কিন্তু আপনার এই গ্রেডের একটা জ্যাকেটের গাইড যদি কিনেন, এটা জ্যাকেটের গাইডের দামই কিন্তু সতেরো আঠারো হাজার টাকা পরে।
এটা ডবল সাইড ইউজ করতে পারবে এটা।
এটা টুইন নাকি, দুই পাশে ইউজ করতে পারবে।
জি, দুই পাশে
এটা হচ্ছে টুইন, দুই পাশ দেখান তো ভাই, দুই পাশটা দেখান, এটা দুই পাশে আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে টুইন জ্যাকেট, জাপানের না, এটা তাইওয়ানের টুইন জ্যাকেট। এই দেখেন, এবার এটা দুই পাশে সুন্দর মতো ইউজ করতে পারবেন।
তাইওয়ান
এগুলো প্রাইস পড়বে দুইশো চল্লিশ টাকা করে। এই যে দেখেন একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, দুইশো চল্লিশ টাকা প্রাইস। তারপরে এই দেখেন একটা jacket, padding jacket, padding jacket না, এটা হুডি আর কি, জ্যাকেট হুডি।
padding jacket.
এই যে দেখেন নিচে কিন্তু সুন্দর রিপ করা আছে, ঠিক আছে। মানে এটা এটা হয়তো এক দুই দেড় মাস ইউজ করছে বা একটা সিজন ইউজ করছে। একটা সিজন ইউজ করলে একটা শীতের মাল আসলে কিছুই হয় না। আর বিদেশি মাল ওগুলো তো কোয়ালিটি গ্রেড এমনি ভালো থাকে। এই দেখেন আরেকটা কত সফট পেডিং জ্যাকেট, এগুলো প্রাইস হবে দুইশো চল্লিশ টাকা। এগুলো যারা শোরুমে বিক্রি করবেন শুধু তারা। আর যদি কেউ এক দুই পিস নিতে চান ভাই, এক দুই পিস যদি কেউ নিতে চায় তারা
ক্ষেত্রে দেখা গেছে আমি তো এটা হোলসেল বিক্রি করতেছি দুইশো চল্লিশ টাকা, আর যদি কেউ এক পিস দুই পিস খুচরা নিতে চায় তো ওই ক্ষেত্রে প্রাইস পড়বে হলো চারশো টাকার মতো।
হুম চারশো টাকার মতো পড়বে নাকি, একদম ফ্রেশ মাল।
জি, একদম ফ্রেশ মাল।
যদি কেউ এক দুই পিস নিতে চান, ইচ্ছুক হন, তাহলে চারশো টাকার মতো রেট পড়বে, সরাসরি চলে আসবেন। এই দেখেন আরেকটা কালেকশন, দারুণ ভাই, এমব্রয়ডারিটা দেখেন না, আমি কি বলবো, নতুনের মতো, একদম নতুন। প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা করে, দুইশো চল্লিশ টাকা কিন্তু হোলসেলের। এই জ্যাকেট কিন্তু নতুন বলে অনেকে বিক্রি করতে পারবে, ঠিক আছে ভাই। বিভিন্ন শোরুমে এই টাইপের জ্যাকেট দিয়ে, ওগুলো পুরান না নতুন আল্লাহ ভালো জানে। এই যে দেখেন এগুলো হচ্ছে জাপান না, এটা হচ্ছে তাইওয়ানের। এই দেখেন একদম ফ্রেশ লেমন কালার।
ভাই ইউজ করা মাল দেখাইছি, এখন যে মাল দেখাবে এটা হয়তো একদিন ইউজ করছে বা করে নাই, এটা একদম ইনটেক প্যাকেট মাল আসছে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, প্যাকেট মাল নাকি?
জি জি, একদম প্যাকেট পাইছি এগুলোর ভিতরে।
একদম প্যাকেট মাল। দেখেন মালটার আপনার লুকিংটা দেখেন কত জোস স্যাকেট এটা। এই যে দেখেন হাতা আছে, এটা হচ্ছে স্যাকেট আপনার বলতে পারেন, একদম নতুন। এটা মনে হয় আরো এক দুই এক পিস হবে নাকি সেম?
হ্যাঁ হ্যাঁ, আরো বেশ কয়েক পিস হবে।
আচ্ছা এই যে দেখেন একদমই নতুন ভাই, একদমই নতুন এগুলো। এগুলো পলি করা ছিল না ভাই?
হ্যাঁ, একদম পলি করা ছিল।
পলি করা ছিল, হ্যাঁ।
জি,
এই যে দেখেন একদম পলি করা ছিল, এগুলো অলমোস্ট না, এটা নিউ ভাই। এই নতুন মালের একটা হ্যান্ডফিল কিন্তু অন্যরকম। এই দেখেন মনে হচ্ছে জিপাটা একবারও জীবনে খোলা হয় না, একদম নতুন এগুলো, একদম নতুন এগুলো। তারপরে এই যে দেখেন একেবারে নতুন ভাই, কোনো ইউজ করা না এগুলো একদম। এগুলো ভাই পলি পলি ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলা পলি ছিল।
আমার তো মনে হচ্ছে ভাই এগুলো দোকান থেকে নিয়ে আসছে, একদমই নতুন। এই যে দেখেন, এই নতুন বলেই কিন্তু এগুলো দুই দুই পিস পাচ্ছেন। এই যে এটা কিন্তু আগে এক পিস দেখানো হয়েছে, এই দেখেন আরেক পিস। পুরান মাল কিন্তু দুই পিস থাকে না। এই যে আরো এক পিস, that means এটা হয়তো কোনো শোরুম থেকে আনা হয়েছে, শোরুমের স্টক লট হতে পারে, আমি জানি না, আমি অনুমান করলাম। এই যে দেখেন আরেকটা কিউবান ইসে কলারের মধ্যে, মানে ভিলেজার স্টাইলে একদমই নতুন। এগুলো ভাই পলি করা ছিল, এই যে আপনার এরকম পলি করা ছিল নাকি?
হ্যাঁ, এগুলা সব পলি করা ছিল। এই যে এই যে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা ছিল।
পলি পলি করা ছিল। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, এগুলো পলি করা ছিল।
জি জি, হ্যাঁ, এগুলা পলি করা ছিল।
এগুলো ভাই কত রেটে দিবেন ভাই?
এগুলা দিচ্ছি হলো চারশো চল্লিশ টাকা করে।
চারশো চল্লিশ, চারশো চল্লিশ করে এগুলো দিয়ে দিচ্ছেন নাকি?
জি হ্যাঁ,
চারশো চল্লিশ ভাই, এগুলো নতুন বলে আপনার শোরুমে সেল করতে পারবেন, নো ডাউট। বাট এগুলো যাদের শোরুম আছে তাদের জন্য ভাই এই মালটা কি বলবো, আপনারা তো এই মালটা দোকানে নিয়ে তিন হাজার টাকা দাম চাইবেন, এমন কোয়ালিটি, একদমই নতুন, দেখে দেখে নিতে পারবেন। এই যে আর একটা স্যাকেট দেখতে পাচ্ছি আমরা, নতুন স্যাকেট, হয়তো একদিন ইউজ হয়েছে বা হয় নাই। আর ইউজ করা মাল কিরকম পলি করা থাকে, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন সেম ব্র্যান্ডের ভাই, এই যে সেম ব্র্যান্ডের মাল একাধিক, সেম ব্র্যান্ডের মাল একাধিক হওয়ার অর্থ হচ্ছে এটা নতুন মাল ছিল। এই যে দেখেন আরেকটা, এগুলো হচ্ছে শুধু হোলসেল চারশো চল্লিশ টাকা। ভাই যদি কেউ এক পিস দুই পিস নিতে আসে পছন্দ হয়ে যায়,
এগুলা যদি এক পিস দুই পিস নিতে হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে নাকি?
জি,
ওকে, তারপরে
ওই ক্ষেত্রে দেখা গেছে রেটটা একটু বেশি পড়বে।
আচ্ছা এই দেখেন আরো একটা সেম ব্র্যান্ডের মাল, একই ব্র্যান্ডের মাল চারটা কালারে দেখানো হলো, একই ব্র্যান্ডের মাল চারটা কালার। ওকে, এই যে দেখেন লাস্ট আরেকটা আপনারা আমরা জ্যাকেট দেখতে পাচ্ছি, খুবই ভারী। এই যে দেখেন আরেকটা জ্যাকেট, এগুলো প্রাইস পড়বে চারশো চল্লিশ টাকা করে। এই মালটা কত পিস আছে, মানে পলি করা মালটা কত পিস আছে?
এই মালটা একটা গাইড খোলার পরে আপনার চল্লিশ পিসের মতো মাল পাইছি। যারা আগে আসবেন তারা এই মালটা পাবেন।
আচ্ছা এখন কি দেখবো?
এখন হচ্ছে চাইনা মাল দেখবেন, চাইনা ফ্রেশ মাল।
চায়না। হ্যাঁ, চায়না থেকে আমদানি করা পুরাতন শীতের পোশাক।
হ্যাঁ,
এই যে দেখেন কি ভারী রে ভাই, দুই তিন কেজি ওজন একটা মালে। এই দেখেন এগুলো, এগুলো ভাই কেমন প্রাইসে দিচ্ছেন ভাই?
এগুলা দিচ্ছি হলো একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। তো আপনি যদি এগুলা পুরো একটা ইনটেক গাইডও আনেন তাও আপনার একশো টাকা রেট পড়ে যাবে, ঠিক আছে?
জি,
তো সেটা আপনাকে দিয়ে দিচ্ছে একশো বিশ টাকা। ভাই চায়না মাল মনে হয় আর আনবেন না, না ভাই?
না না না
আচ্ছা ঠিক আছে, একশো বিশ টাকা করে দিয়ে দিচ্ছে এগুলো। দেখেন একশো বিশ টাকা, যেটাই নেন একশো বিশ টাকা। এগুলো কিন্তু কোনো ছিঁড়া ফাটা নাই, কোনো ছিঁড়া ফাটা নাই, ছিঁড়া ফাটা যা আছে সব আলাদা করে রাখছে, এগুলো সব আলাদা, ছিঁড়া ফাটা নাই, এগুলো একশো বিশ টাকা করে রেট পড়বে, ঠিক আছে।
না না, একদম ফ্রেশ মাল। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আলাদা করে রাখছি,
এগুলো ইনটেক গাইড আনলেও আপনার একশো টাকার মতো রেট পড়বে, গাড়ি ভাড়া সহ আরো বেশি পড়ে যাবে। ইনটেক গাইড আনেন, গাড়ি ভাড়া সহ একশো টাকা প্লাস পড়ে যাবে, বাট আপনি এখান থেকে নিতে পারতেছেন একশো বিশ টাকায়। তারপর একদম কোনো আপনার ই নাই, ছেঁড়া ফাটা নাই, কোনো ছেঁড়া ফাটা নাই, ছেঁড়া ফাটা কোনো মাল নাই।
সিরা ফাড়া ফাটা কিছু নেই।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বেবি শুট গাইড, আপনার প্রাইস পড়বে একশো বিশ টাকা। এই যে দেখেন একশো বিশ টাকা।
এই যে দেখেন একশো বিশ টাকা, যেটাই নেবেন একশো বিশ টাকা, যেটাই নেবেন একশো বিশ টাকা পাইকারি দাম। হ্যাঁ, এগুলো দশ পিস, পনেরো পিস, পঞ্চাশ পিস, দেখা গেলো চায়না গাইডের থেকে পঞ্চাশ পিস নিলেন, জাপানি থেকে বিশ পিস নিলেন, এভাবে আপনারা চাইলে নিতে পারবেন। এই দেখেন এই বড় মালটা একশো বিশ টাকাই নাকি ভাই, যেহেতু চায়না মাল।
জি, একশো বিশ টাকা।
হ্যাঁ ওকে, এই যে দেখেন এটা আসলে বড় মাল বলতে অ্যাডাল্ট বয়েজ চাইনিজ, এটা হচ্ছে একশো বিশ টাকা। তাহলে আমির ভাই আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করলাম নাকি?
জি অবশ্যই।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে চায়না এবং তাইওয়ানের পুরাতন কিছু ড্রেস দেখানো হয়েছে। যারা আসলে ভেঙে নিতে চান পনেরো পিস বিশ পিস, তাদের জন্য এই ভিডিওটা। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।